নমস্কার বন্ধুরা, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো আপনারা কেমন আছেন? আপনারাও খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। তো আমি আজকের ভিডিওটা আলপনাদের নিয়ে কিছু কথা বলবো, তো সেই জন্য আজকের ভিডিওটা। তো আলপনা কিভাবে মারা গেল বা আল্পনার কি হয়েছিল, কি রোগে মারা গেল, সেই সংক্রান্ত ব্যাপারে আমি কিছু আপনাদেরকে তথ্য জানাবো। তো সেই জন্য আজকে ভিডিওটা। তো আলপনাদির হয়েছিল বলতে গলব্লাডারের স্টোন হয়েছিল। গলব্লাডারের স্টোন থেকে থাকার ফলে প্রচণ্ড জ্বর হচ্ছিল। জ্বর হওয়ার পর তারপর জন্ডিস হয়ে গিয়েছিলো। সেই জন্ডিস নিয়ে হসপিটালে ভর্তি হয়েছিল। তো জন্ডিস নিয়ে ভর্তি হয়েছিল, অনেক আশায় ভর্তি হয়েছিল ফিরে আসবে, তো আর তার ফেরা হলো না, তার শেষ যাত্রা। সেই ভিডিও নিয়ে আজকে কিছু কথা বলবো। তো আলপনাদির কি হয়েছিল না হয়েছিল, তার স্বামী কি বলল, শেষ একটা ভিডিওতে তারা লাইভ করেছিল, তো লাইভের মাধ্যমে সব কিছু বলেছিলেন, সেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন আলপনাদির হাজব্যান্ড কি বলেছিল, যে আলপনাদির কি হয়েছিল, ভিডিওটা আপনারা দেখুন।
নমস্কার বন্ধুরা, আমরা অনেকদিন পর লাইভ ভিডিওতে এসেছি তোমাদের সঙ্গে দেখা করার জন্য, তোমাদের সঙ্গে কথা বলার জন্য। আর আমরা কিন্তু অনেকদিন থেকে ভিডিও ঠিকঠাক করতে পারিনি, মানে ভিডিও করাই হয়নি। আর এই কারণেই করা হয়নি, আলপনা ভীষণভাবে অসুস্থ, ভীষণভাবে, মানে কি বলবো সেটা আমি আর বলে বোঝাতে পারবো না। আর তোমাদের কমেন্টের উত্তর আমি দিব, তার আগে কিছু কথা বলতে চাই। আর সেটা হচ্ছে, আলপনার শরীর তো দেখতেই পাচ্ছ কিরকম অবস্থা হয়েছে, রোগা হয়ে গেছে আর রক্ত কমে গেছে শরীরে। তোমাদেরকে এর আগে আমি বলেছিলাম যে ওর হিমোগ্লোবিন 6.5 এসছিল, তারপর মাঝখানে ওই যে ব্লাড গ্রুপ ম্যাচ হচ্ছিল না, মানে 4 বছর আগে যখন ওর অপারেশন হয়েছিল তখন কিন্তু আমরা ওকে ও নেগেটিভ ব্লাড দিয়েছিলাম। আর এখন 4 বছর পর ব্লাড টেস্ট করতে গিয়ে সব জায়গায় দেখছি যে এবি পজিটিভ আসছে, এই জন্য আমি ওর ব্লাডটা কিন্তু ভরাইনি। এবার ভরাইনি কারণ এবি পজিটিভ আসছে, একটা কনফিউশনের মধ্যে আছি। তো ভাবছি যে 1 মাস ওষুধ খেয়ে ওর যদি ব্লাডটা বেড়ে যায় তাহলে ভালো। তো 1 মাস ওষুধ খেয়ে ব্লাড তো বাড়েনি, সোজা 6.5 থেকে সোজা 3.5-এ চলে এসছে। দিয়ে তো একদম সবাই ভীষণভাবে আমরা সমস্যায় পড়ে গেছিলাম। হসপিটালে ভাবছি যা হয় হবে। আলপনা বলছে যে আমাদের মনে হয় এবি পজিটিভই ছিল। আমি বললাম না, এত বড় ভুল হতে পারে না। তারপর ওকে নার্সিংহোমে ভর্তি করি, ওখানেও এবি পজিটিভ বলছে। তারপর হসপিটালে গেলাম, ওখানে বলছে যে এবি পজিটিভ ডোনার নিয়ে আসো। তো আমি এবি পজিটিভ ডোনার নিয়ে, এবি পজিটিভ নিয়ে কিন্তু হাজির হয়েছি। একটা ব্লাড সকালবেলায় দিলাম, দিয়ে বললো যে তুমি রাত্রি 10টার সময় এসে ব্লাডটা নিয়ে যাবে। তো এবার ব্লাড নিতে গিয়ে তখন ওখানে যারা ব্লাড ব্যাংকে যারা আছে কর্মরত, তারা বলছেন যে ওর ও নেগেটিভ, কিন্তু তুমি ও নেগেটিভ তো আমাদের কাছে নেই স্টক, যদি আমরা ও
তো আপনারা শুনলেন যে আল্পনার কি হয়েছিল ওর হাজব্যান্ডের কাছ থেকেই। তো হোমিওপ্যাথি ওষুধ খেয়ে গলব্লাডার স্টোন ঠিক হয় না। হ্যাঁ, কিডনিতে যদি হতো, কিডনিতে হলে হোমিওপ্যাথি ওষুধ খেলে বা ওষুধ খেলে বেরিয়ে যেত। তো গলব্লাডার স্টোন হলে গলব্লাডার থেকে পিত্তথলি যে স্টোনটা সেটা বাড়তেই থাকে বাড়তেই থাকে, সেটা হয় না ঠিক, অপারেশন করতেই হয়। অপারেশন না করলে ওই জায়গাটা ক্ষত হয়ে যায়, তো হওয়ার ফলে ক্যান্সার হওয়ার সম্ভাবনাও থাকে।
তো এই জন্য অপারেশান করে নিতে হয়। তো ওরা অপারেশান আজ করব কাল করব করে সেইভাবে বড় চিকিৎসা করতে পারেনি বা করেনি। তো আজকে এই সুন্দর পৃথিবী ছেড়ে আজকে চলে যেতে হলো। বয়সও বেশি হয়নি, কম বয়সের মেয়ে আমাদের ছেড়ে পৃথিবী ছেড়ে আজ চলে গেল। সবাইকে কাঁদিয়ে মনটা খুব খারাপ লাগতো। আর এই সুন্দর সুন্দর ভিডিওগুলো পাবো না। খুব সুন্দর সুন্দর ফানি ভিডিও, কমেডি ভিডিও দিত, খুব ভালো লাগতো। মা মেয়ের পারফরমেন্স খুব ভালো লাগতো, ওদের সাথে ওর হাজব্যান্ডও থাকতো, খুব ভালো লাগতো। তো সেই সুন্দর সুন্দর ভিডিওগুলো আর পাবো না। তো ও যখন ভর্তি হয়েছিল তখন ভেবেছিল যে ফিরে আসবো, আর তার ফেরা হলো না, পৃথিবী ছেড়ে চলে গেল। তো হোমিওপ্যাথি ওষুধ খাওয়ার কারণে শরীরটা দিনে দিন খারাপ হচ্ছিল। তো হোমিওপ্যাথি ওষুধ খেয়ে হয় না, অপারেশান করতেই হয়। তো অপারেশান না করে আজকে সুন্দর এই তরতাজা প্রাণটা চলে গেল। মেয়েটা খুব ভালো ছিল, আমাদেরও খুব মন খারাপ। তো ভিডিওটা আজ এই পর্যন্তই। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। শরীর নিয়ে কখনো গাফিলতি করবেন না। শরীর খারাপ হলে চিকিৎসা করাবেন সঠিক পদ্ধতিতে। আজ এইভাবে সুন্দর একটা মেয়ে চলে গেল, মনটা খুবই খারাপ। নমস্কার আপনার।